খেয়াল করো, সিজিএল দু হাজার চব্বিশে আসা কোশ্চেন, খুব সোজা কোশ্চেন, কিন্তু অনেকেই ভুল করে ফেলবে। কি বলছে কোশ্চেনে? বার্ষিক বারো পার্সেন্ট সুদের হারে তেরো মাসে ছ হাজার সাতশো টাকার সুদ কত টাকা হবে? দেখো প্রথম কথা, অঙ্কে কি চেয়েছে? সুদ চেয়েছে। ডাইরেক্ট মনে রাখবে, যদি অঙ্কে সুদ চায় তুমি মনে রাখবে যে আসলের আর টি পার্সেন্ট, মনে থাকবে আসলের আর টি পার্সেন্ট, এইভাবে ডাইরেক্ট করবে, ঠিক আছে? অঙ্কে আসল কত? ছ হাজার সাতশো টাকা, ছ হাজার সাতশো টাকা তোমার আসল, আসলের আর টি পার্সেন্ট, আর হচ্ছে এই যে বারো পার্সেন্টটা তোমার আর, আর আর এর জায়গায় তুমি বারো বসিয়ে দাও, আর টি, টি, টি কত? তেরো মাস, টি কত? তেরো মাস। আচ্ছা এই যে অঙ্কে তেরো মাস আছে, তাহলে কি স্যার তেরো লিখবো? না, শুধু তেরো লিখলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। নোট করে নাও, সরল সুদে কিন্তু সময় সব সময় বছরে ক্যালকুলেশন হয়, মাস থাকলে বারো দিয়ে ভাগ করে তোমাকে বছর বানাতে হবে। তেরো মাস মানে তেরো বাই বারো বছর। যদি কোনো সময় দিন থাকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে বছর বানাতে হবে, মনে থাকবে? তাহলে আসলের আর টি, টি, টি এর জায়গায় তেরো বাই বারো পার্সেন্ট, মনে থাকবে? তেরো বাই বারো পার্সেন্ট। বারোটা কেন হলো? তেরো মাস ছিল তাই, ঠিক আছে? আচ্ছা চলো, এরপর যেটা তুমি করবে, পার্সেন্টেজ কাটলে দুটো শূন্য কেটে গেল। স্যার কিরকম হলো? পার্সেন্টেজ কেটে দুটো শূন্য কিভাবে কাটলো? আরে ভাই চলো সহজে বুঝিয়ে দিচ্ছি। দেখো পার্সেন্টেজ যদি আমি তুলে দিই, পার্সেন্টেজ তুলে তোমরা প্রত্যেকে জানো যে পার্সেন্টেজ তোলা মানে নিচে একটা একশো আসা, সেই তো দুটো শূন্য আমার কাটতোই। সেটাকেই আমি শর্টে বলেছি যে এত কিছু টাইম নষ্ট না করে তুমি মনে মনে ভাবো না যে পার্সেন্টেজ কাটলো মানে দুটো শূন্য কেটে গেল। এবার সিম্পল গুণ করে দাও, বারো বারো কেটে গেল, সাতষট্টি আর তেরো গুণ করলে হয়ে যাচ্ছে আমার আটশো একাত্তর। দেখো সাত রং একানব্বই এর এক, হাতে রইল নয়, ছ রং আটাত্তর আর নয় সাতাশি। একই রকম নেক্সট কোশ্চেন, এটাও তোমাদের সিজিএল এ দিয়েছে, সাতাশ হাজার টাকার ওপর, এটা তোমার আসল, সাতাশ হাজার টাকার ওপর আর টি পার্সেন্ট, আর কত? এত পার্সেন্ট, আর আর আচ্ছা আরটাকে একটু ক্যালকুলেশন করে নেই, তিন চোদ্দ কত? বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর দুই কত? চুয়াল্লিশ, চুয়াল্লিশ বাই তিন, আরটা হচ্ছে আমার চুয়াল্লিশ বাই তিন, ঠিক আছে? আচ্ছা টাইম কত? আট মাস, আট মাস মানেই আমরা জানি আট বাই বারো বছর। পার্সেন্টেজ কাটলে দুটো শূন্য আমাদের কেটে গেল, সিম্পল ক্যালকুলেশন করো, তিন নং সাতাশ মানে নব্বই, বারো দিয়ে যদি আমরা কাটাকুটি করি তিনে চারি বারো, তিন তিরিশ নব্বই, চার দুকোণে চলো আমরা আট কেটে দেই, তাহলে অষ্টআশি গুণ তিরিশ হচ্ছে, ক্যালকুলেশন করলে শূন্য, তিন আটটা চব্বিশের চার, হাতে রইল দুই, তিন আটটা চব্বিশ আর দুই ছাব্বিশ, ছাব্বিশশো চল্লিশ। সঠিক উত্তর অপশন ডি, সিজিএল আসা কোশ্চেন। নেক্সট এটাও তোমার সিজিএল, এটা তোমার এইচ ডব্লিউ। কমেন্ট বক্সে আমাকে জানাবে যার যার উত্তর সঠিক হবে তার উত্তরে আমি লাইক দেবো। আর হ্যাঁ, একদম অধ্যায় ভিত্তিক টাই ভয়েস যদি একদম বেসিক থেকে ধরে ধরে শিখতে চাও, দেরি না করে কিন্তু এখনই ব্যাচে ভর্তি হয়ে যাও। বিস্তারিত জানতে দেখো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, ফোন করো এবং দ্রুত ভর্তি হও।